স্কুলে প্রথম দিনই এক ছাত্রকে হত্যা করা হয়েছিল। গোয়েন্দা মেহু স্কুলে এসে কর্মীদের জিজ্ঞাসাবাদ করলেন। তো ডিনকে জিজ্ঞাসা করলো, ডিন বলল,
আমি আমার অফিসে ছিলাম, আমি কিছু জানি না।
তারপর শিক্ষককে জিজ্ঞাসা করলো, শিক্ষক বলল,
আমি ক্লাসরুমে ছিলাম, ক্লাস করাচ্ছিলাম, আমি কিছু বলতে পারবো না।
এরপর মেলবয়কে জিজ্ঞাসা করলো, মেলবয় বলল,
আমি কিছু দেখিনি।
তারপর সুইপারকে জিজ্ঞাসা করলো, সুইপার বলল,
আমি টয়লেট পরিষ্কার করছিলাম, আমি কিছু জানি না।
তো বন্ধুরা, এই চারজনের মধ্যে কে ছাত্রকে হত্যা করেছিল? ডিন, শিক্ষক, মেলবয় না সুইপার? আপনাদের জানা থাকলে comment বক্সে comment করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করুন। ধন্যবাদ।